আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমরা চলে যাচ্ছি নারায়ণগঞ্জ চাষাড়ায়, ভাইয়া আর সাদ আসছে। তো আমরা বিকেলে একটু বের হয়েছি। তো সাদ হচ্ছে নাগা উইংস খাবে, আর হচ্ছে ভাইয়া হচ্ছে ভাইরাল চটপটি, শাহি যে ভাইরাল চটপটিটা সেটা নাকি ভাইয়ার খেতে ইচ্ছা করছে। তো এই জন্য আমরা বের হয়ে পড়েছি। তো আমরা একটা অটো নিয়েছি। তো আমার আজান বাবাকে দেখেন, সে আমার কোল থেকে সাদের কোলে গিয়ে বসছে। সে হচ্ছে সিটে বসবে, তো সাদের কোলেও বসে নাই, সে একদম সাদের সাথে সিটে বসছে। তো যাই হোক, আমরা চলে আসছি শহীদ মিনারের সামনে। নামার পরে দেখতেছি যে বৃক্ষ মেলা হচ্ছে। তো ভিতরে গেলাম, যাওয়ার পরে দেখি অনেক অনেক গাছ এখানে। তো যাওয়ার পরে একটা গাছে দেখতেছি আমড়া হয়েছে। তো এত সুন্দর সুন্দর গাছের মেলা হইতেছে এখানে, আমার কাছে এত বেশি ভালো লাগছে। ফুল ফল সব কিছুই আছে। তো আমি হচ্ছে দুইটা গাছ নিয়েছি। আমি তারপর হচ্ছে ভিতরে গেলাম, ভিতরে যেহেতু আরও অনেক গাছ আছে, তো আমি হচ্ছে দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এটা ডুমুর। তো ছোটোবেলায় এই ডুমুর হচ্ছে যখন দেখতাম তাহলে অনেকে শুনছি যে এটা নাকি খেলে মানুষ পাগল হয়ে যায়। তো এটা কি সত্যি কি না আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমি হচ্ছে ভিতরে কিছু ফুলেরও গাছ দেখতেছিলাম। তো আমি হচ্ছে ভাবলাম যে ফুলের গাছ নিব না। তো আলিফা অনেক বলতেছে যে আম্মু ফুলের গাছ নিয়ে যাও। তো যেহেতু আমি দুইটা গাছ আমার পছন্দ হয়েছে, তো এই দোকানটা থেকেই হচ্ছে আমি নিয়েছি দুইটা গাছ। একটা হচ্ছে মানি প্লান্ট আর একটা হচ্ছে স্পাইডার প্লান্ট। তো দুইটাই নিয়েছি। তো আমার কাছে এই দুইটা অনেক বেশি ভালো লেগেছে। আর মানি প্লান্ট এমনি তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে ঘরে রাখলেও একটা সৌন্দর্য, মানে ঘরে রাখলে একটা অন্যরকম সুন্দর দেখা যায়। আমার কাছে এই টাইপ গাছগুলো অনেক বেশি ভালো লাগে। তো এখানে কিন্তু আর অনেক দোকান ছিল। তো আমি হচ্ছে আর কেউ কোনো দোকানেই যেতে পারি নাই, কারণ ভাইয়া হচ্ছে ডাকতেছিল, কারণ ভাইয়া বাইরে ছিল, ভাইয়া আর ভিতরে আসে নাই। আমি হচ্ছে এসে শুধু এই দুইটা গাছ কিনে নিয়েছি। তো ভিতরে আরও অনেকগুলো দোকান ছিল। তো যাই হোক, আমরা বের হয়ে গিয়েছি। তারপর হচ্ছে এখন চলে যাচ্ছি স্ট্রিট ফুডের ওইখানে। এটা হচ্ছে অনেকে হসপিটাল রোড বলে, অনেকে হচ্ছে কালীবাজার বলে এই জায়গাটার নাম। তো আমরা একটা অটো নিয়েছিলাম শহীদ মিনার থেকে। তো ওইখান থেকে তারপরে হচ্ছে ভাইয়া হসপিটাল রোডই বলে, ওইখান থেকে একদম ডাইরেক্ট একদম স্ট্রিট ফুডের এখানে চলে আসছি। তো আমরা হচ্ছে তার আগের বার যখন আসছিলাম তখন হচ্ছে রাতে আসছি, আর সেদিন হচ্ছে সাড়ে পাঁচটার দিকে ওইখানে যেয়ে পৌঁছাইছি। তো যাই হোক, আমরা একটা দোকানে বসে পড়ছিলাম। তার আগের বার যেহেতু ওই সাইডে বসছি, এবারকার ভাইয়া বলতেছে তাহলে এপাশে বসে খাবারগুলো ট্রাই করি। তো আমার কাছে এমনিতেই স্ট্রিট ফুডের এই ওদের নারায়ণগঞ্জের এই স্ট্রিট ফুডের এই খাবারগুলো অনেক বেশি মজা। আর এখানে আজানকে দেখেন সাদের কোলে করে সে হচ্ছে বেলুন কিনতে চলে গেছে, সাথে তার মামা আলিফাও হচ্ছে চলে গেছে। তো সাদ কীভাবে করে তাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে দেখেন। তো আমরা হচ্ছে এক সাইডেই বসে পড়েছিলাম একটা দোকানে। তো দোকানের নামটা ছিল অনেক ইন্টারেস্টিং, নামটা ছিল হচ্ছে জোকার। তো আমাকে সাদ বলতেছিল ভিডিও করার জন্য। আমি আর দোকানের ভিডিও কি করব, আমি আমার ছেলের কাহিনী দেখতেছি বসে বসে। সে তো রাস্তায় বের হইলে বেলুন আর বল যেটাই তার চোখে পড়বে না কেন সেটা নেওয়ার জন্য সে খুবই কান্নাকাটি করবে। তারপর সে তাকে সেটা কিনে দিতে হবে। আর বেলুন দেখলে তো আর কোনো কথাই নাই। তো সে হচ্ছে বেলুন নিয়ে অনেকক্ষণ খেলাধুলা করতেছিল।
আবার ঢং করে হচ্ছে মামাকে ডাকছিল, কারণ হচ্ছে সে হাত দিয়ে চেপে আরেকটা বেলুন হচ্ছে ফাটিয়ে ফেলছে, এই জন্য আমাকে মামাকে ডাকছিল। সে ভয়ও পেয়ে গেছিলো যখন এই বেলুনটা সে ফাটিয়ে ফেলছিল। তো আবার একটু পরপরই হচ্ছে হাসতেছে, মামার দিকে তাকাচ্ছিল, আবার বাইরে তাকাচ্ছিল, সাদের সাথে দুষ্টামি করতেছিল। তো দেখেন কেমন করতেছে বসে বসে। যাই হোক, এদিকে হচ্ছে সাদ হচ্ছে ব্লগের জন্য এন্ট্রি নিচ্ছিল, সে খুবই দুষ্টামি করতেছিল, আমার সাথে কত কথা বলতেছে। তো হচ্ছে সাদের এই ভয়েসটা আমি হচ্ছে দিতে পারি নাই, সরি। তো এখানে হচ্ছে আজান বাবা, সে তো মাশাআল্লাহ অনেক খুশি, মানে বাইরে বের হইছে, মামার সাথে বের হইছে, আর সে তো বাইরে বের হইলে আর কোনো কথাই নাই, সে এমনিতেই অনেক খুশি হয়ে যায়। তো খাবার চলে আসছে, সাদের হচ্ছে নাগা উইংস চলে আসছে। তো এখানে উইংসও ছিল, চিকেনও ছিল। তো সাদ হচ্ছে এটা খাবার জন্য হচ্ছে নারায়ণগঞ্জ চলে আসছে, তার নাকি এইটা অনেক বেশি পছন্দ। তো এই যে হাতে গ্লাভস পরতেছে, আর তার এই নাগা উইংস খাওয়ার ভিডিওটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, ফেসবুক পেজে আপলোড করে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। আমার ফেসবুক পেজের নাম আলিফাস মামি ভ্লগ। তো এখানে হচ্ছে সাদের জন্য নাগা উইংস ছিল, আমাদের জন্য হচ্ছে মোমো ছিল, আর আলিফা হচ্ছে খেয়েছে হচ্ছে মিট বক্স। আর এখানে হচ্ছে আমি সাদের থেকে একটা চিকেন নিয়ে ট্রাই করতেছি, যেটা খেতে কেমন, যেটা খাওয়ার জন্য সাদ চলে আসছে নারায়ণগঞ্জ, এটা খাওয়ার জন্যই বিশেষ করে তার জন্যই হচ্ছে আমাদের আশা। তো এটা হচ্ছে এত পরিমাণ হচ্ছে বোম্বাই মরিচের ফ্লেভার ছিল, সে তো মাশাআল্লাহ খাচ্ছিল, এক ফোঁটা পানিও খাচ্ছে না। তো ভাইয়া আরও ওর জন্য হচ্ছে কোল্ড কফি অর্ডার করেছে, সে কোল্ড কফিও খায়নি। কতবার বললাম যে তুমি খাও, বলতেছে যে না খাবে না। তো তার এই পুরো ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিয়েছি, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো এখানেও হচ্ছে সে আস্তে আস্তে করে খাচ্ছিল, আর একটু পরপরই দেখেন তার চোখ দিয়ে পানি টলটল করতেছিল। তারপরেও তাকে আমি একটু কফি পানি কিছুই খাওয়াইতে পারি নাই। তো যাই হোক, আলিফার কিন্তু মিট বক্স চলে আসছে, এটা আমি একটু ট্রাই করে নিলাম, কারণ এটা অনেক বেশি মজা। তার আগে যেটা খেয়েছি সেটা থেকেও বেস্ট ছিল, এই মিট বক্সটা অনেক মজা ছিল। যাই হোক, এখানে কিন্তু সাদ ফার্স্ট হয়ে গেছে, সে কিন্তু তার খাবারটা শেষ করতে পেরেছে, মানে হাতে যেটা আছে সেটা শেষ করলেই একদম সে ফার্স্ট হয়েছে। তো এখানে হচ্ছে দেখেন, তারপর হচ্ছে একটু পরে পানি কিনেছে, ঠান্ডা পানি, পরে সে পানিটা খাচ্ছিল, কারণ ছোট মানুষ। তারপর সে যে করতে পেরেছে চ্যালেঞ্জটা, এটাই অনেক। কারণ হচ্ছে এখন আমার সাথে কিছুক্ষণ বকবক করতেছে, মানে সে হচ্ছে ঝাল খেতে পারে, এটা সেটা কত কথা যে বলতেছে আমার সাথে। তো আপনারা চাইলে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন, আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে আসছিলাম, তার পাশেই যেহেতু শাহি চটপটিটা ছিল সেটা খেতে চলে আসছি। তো এই চটপটিটা এবার যে খেয়েছি এত পরিমাণ বাজে ছিল, পুরো পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভরে ফেলছে, খুবই বাজে ছিল, খুবই। তারপর হচ্ছে একটু খেয়ে তারপর আমরা চলে যাব এখন বাসার উদ্দেশ্যে। তো আমি একটু পাপোশ কেনার দরকার ছিল রুমের জন্য, তো পাপোশগুলো কিনে নিলাম। তো এখানে হচ্ছে আমি চারটা পাপোশ কিনেছি। তারপর হচ্ছে এখন আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। তো আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।